না, এখানে হযরত আলী ভাইয়ের
পাবেন না, এখানে ডিকম্পোস্ট
হ্যাঁ, কে
যে
করতে পারবেন।
বলছিলেন?
হ্যাঁ, এইখানে ডিকম্পোস্ট করা সম্ভব,
বাগান,
হারুন।
আবার জৈবতা নিয়েও করা সম্ভব।
জহিরুল ভাই,
এখানে কিভাবে করবেন?
কোথা থেকে?
মানে ভাইয়ের যে বাগানটা, পেঁপে বাগান, এই বাগানে ধরেন যে ঘাসটা হয়,
হ্যাঁ,
ও, কি অবস্থা তোমার?
ঘাসটা দিয়ে গাছে কেটে গাছের গোড়ায় দিয়ে দেয়, তাতে কি ময়েশ্চার ধরে রাখে।
বাংলাদেশ থেকে। কি অবস্থা তোর?
গাছের গোড়ায় এত বেশি পানি দেওয়া লাগে না, তার মানে পানি কম দিলেও চলে।
তো মানে আর একটা নাম্বার সেভ করা।
তারপরে আবার এটা পচে যায় যখন, তখন আবার এটা কম্পোস্টের কাজ করে।
আবার এটা কম্পোস্ট হয়, আর হ্যাঁ এটা সার হয়ে যেতেছে।
এই যে এটা মানে মাল্টি
গাছটায় পানি ধরে রাখে। আর ওনার সবচেয়ে বেশি সুবিধা দেখেন, উনি যে বেডটা বানাইছে, মানে ঢালু দুই দিক, বৃষ্টি এতদিন যে বৃষ্টি হইলো, বৃষ্টিতে ওনার কোনো গাছের ক্ষতি হয় না কিন্তু, বরং দেখেন পেঁপে কীভাবে ধরছে।
আমি আমার বাগানে ওই যে এইগুলো ভাঙিয়ে ফেলি।
আমরা আছি এখন হযরত আলী ভাইয়ের বাগানে, পেঁপে বাগান। ইনস্ট্রাকশন এনার, ইনি যদি বলে এটা করো,
এইখানে ডিজাইনটা দেখেন, দেখাচ্ছি।
পেঁপে কত বিঘা আছে পুরা?
এখানে ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে মেন ড্রেন।
হ্যাঁ
এই বেডটার মধ্যে, এই বেডটার থেকে একটু দূরে করলাম ড্রেনটা,
না না, ও জব চেঞ্জ করছে ও।
হ্যাঁ
যেন রাস্তাটা না ভাঙে।
আমার কোম্পানি বলতে আমাদের
হ্যাঁ,
মানে এই জায়গাটা খালি রাখবো, এই জন্য একটা সজনা একটা আম দিয়ে দিছি, দুই পাশে ছায়া হয়ে যাবে।
আর একটা কনসার্ন ছিল, ওই ওখানে ঢুকাইছিলাম।
যেরকম এই যে একটা আম গাছ বড় দেখতেছেন,
ও একটা
হুম
হাঁটবেন যখন তখন ছায়া থাকবে।
সজনে কাম।
হুম।
এরপর হচ্ছে এই মেন ড্রেনটা আবার আমরা লেক বানাইছি, লেকে নিয়ে ফেঁকা দিছি, ওই লেক আবার নদীর সাথে জয়েন আছে।
ওই জিডিএলই
ও তার মানে এই যে বৃষ্টির পানি যাই পড়ুক এই লেগে পড়ে এই পানিতে, এই ড্রেনে।
এখানে আর চলে আসবে, ওই যে কেটে দেওয়া আছে, এখানে চলে আসবে, এখান থেকে চলে যাবে একবার নদীতে।
হ্যাঁ ওদিকে নদী আছে,
নদী নাই ওখানে, লেক আমি নিজে বানাইছি কৃত্রিমভাবে।
মাছ টাছ করেন।
আসেন দেখাচ্ছি, আপনি যত দেখবেন ততই ভালো লাগবে।
ও
আসেন, গাড়ি নিয়ে যাই নাকি?
এটাই তো। হ্যাঁ হ্যাঁ ভাই, আপনার এই বাগানে তো থাইকা যাইতে ইচ্ছা করতেছে।
আপনি আরেক মাস পরে আসলে দেখবেন এগুলো সব চেঞ্জ, আল্লাহর রহমতে। এক মাস লাগবে না, 15 দিন
হুম
এখানে মোবাইল নেট কোনটা ভালো ভাই?
সবই পায়।
মানে তুমি আমারটা কিন্তু পাইতেছে।
কেমন এখন এই সিচুয়েশনে বিজনেস কেমন?
হুম, এটা হলো রেড লেডী পেপে, যে রেড লেডী পেঁপেগুলো দেখানো হচ্ছে এবং বেডগুলো দেখেন আপনার কীভাবে করা। তো এইভাবে যদি আসলে প্রপারলি করা যায় তাহলে এখান থেকে ভালো আসলে ফলন পাওয়া যায়। এত বৃষ্টি হলো গত 2 মাস, কোনো গাছে কোনো প্রবলেম হয়নি,
এইখানে ছিলেন, হ্যাঁ, নাহলে খাইতে পারছেন।
প্রতিটা গাছে পেঁপেতে ভরপুর।
এই পেঁপে যে তুই পাকুক নরম হতো না, মানে হালকা হালকা শক্ত থাকবো। ও এবার কাঁচা থাকবো।
যে হাত পেয়েছি সিলাইতেছি যে।